Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা সিক্স সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের যে সিক্স সেমিস্টারের বাংলা ইতিহাসের ওপর যে পেপারটি রয়েছে History of Bengal D S E A three paper, সেই পেপারে একটি গুরুত্বপূর্ণ কুড়ি মার্কসের প্রশ্নের অ্যান্সার শেয়ার করে দেবো। ইতিমধ্যে আমি এই পেপারের অ্যান্সার বিভিন্ন কোশ্চেন অ্যান্সার শেয়ার করতে শুরু করে দিয়েছি এবং সাজেশনও অলরেডি পোস্ট করে দিয়েছি। যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও এবং যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এই পেপারের যে পাঁচ মার্কসের অ্যান্সারগুলি রয়েছে আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো লিঙ্ক, তোমরা গিয়ে সরাসরি দেখে নিতে পারো। তাহলে আর বেশি দেরি করে করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি আমি একবার পড়ছি, দেখো। প্রশ্ন হচ্ছে বাংলায় নমঃশূদ্র আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের জন্য এটি, আসন্ন সেমিস্টারের জন্য তোমরা এই প্রশ্ন তো অবশ্যই ভালো করে করে রাখবে, কারণ এই প্রশ্নটি খুবই ইম্পর্ট ইম্পর্টেন্ট রয়েছে, তোমাদের এই আগে এক্সামে আসতে পারে। ঠিক আছে, এবার প্রশ্নের অ্যান্সারটি আমি পড়ছি, দেখো। ভারতীয় উপমহাদেশের ইতিহাস মূলত বর্ণভিত্তিক সামাজিক বিভাজন ও বৈষম্যের ইতিহাস। সমাজের উচ্চবর্ণের মানুষরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত আর নিম্নবর্ণের মানুষরা শোষণ ও অবহেলার শিকার ছিল। এর মধ্যে অন্যতম ছিল নমশূদ্ররা, যারা যুগ যুগ ধরে সমাজে অবহেলা ও বৈষম্যের শিকার ছিল। তাদের জীবনে কখনোই সমান অধিকার এবং সুযোগ দেওয়া হয়নি। তবে এক সময় তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য এক ঐতিহাসিক আন্দোলনে সামিল হয়, যা শুধু তাদেরই নয়, গোটা দলিত সমাজের মুক্তির সংগ্রামে এক নতুন দৃষ্টান্ত তৈরি করে। প্রথম প্যারাটি বলে দিলাম। দ্বিতীয় প্যারাটি দেখো কী রয়েছে। নমশূদ্ররা মূলত কৃষিজীবী, শ্রমজীবী ও নিম্নবর্ণের হিন্দু সম্প্রদায় ছিল। তাদের জমির মালিকানা ছিল না এবং তারা সাধারণত উচ্চবর্ণের জমিদারদের অধীনে কৃষিকাজ করত। তাঁতশিল্প, মৃৎশিল্প, রঙের কাজ এবং অন্যান্য ক্ষুদ্র পেশায় তারা জড়িত ছিল। সমাজে তাদের অস্পৃশ্য হিসেবে গণ্য করা হতো, যার ফলে তারা মন্দিরে প্রবেশ, সরকারি চাকরি, উচ্চশিক্ষা এবং অন্যান্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল। তাদের সামাজিক অবস্থান ছিল অত্যন্ত নিম্ন, যা এক দীর্ঘকালীন বৈষম্যের প্রতিফলন। ব্রিটিশ শাসনামলে কিছু শিক্ষা সুযোগ সৃষ্টি হলেও নমশূদ্রদের প্রতি বৈষম্য বজায় ছিল, যদিও ব্রিটিশ প্রশাসন কিছু সমাজসেবামূলক পদক্ষেপ নিয়েছিল। আঠারোশো পঞ্চাশের দশকে শিক্ষার প্রথম ধারা শুরু হলে নমশূদ্রদের জন্য কোনো বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। তবে কিছু নমশূদ্র নেতা নিজেদের সম্প্রদায়ের উন্নতির জন্য কাজ শুরু করেন। এর ফলে নমশূদ্রদের মধ্যে শিক্ষার দিকে আগ্রহ বৃদ্ধি পায় এবং তারা সমাজে নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য আরও সচেতন হয়ে ওঠে।
তারপর দেখো কী রয়েছে, হরিচাঁদ ঠাকুর ছিলেন মতুয়া আন্দোলনের প্রতিষ্ঠাতা, যার মূলত নমশূদ্রদের মধ্যে সামাজিক ও ধর্মীয় সংস্কারের জন্য কাজ করেছিল। তিনি আঠারোশো ষাটের দশকে জাতিভেদ প্রথার বিরুদ্ধে সোচ্চার হন এবং নমশূদ্রদের সামাজিক ও ধর্মীয় জীবনের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম শুরু করেন। তার প্রচারে অনুপ্রাণিত হয়ে নমশূদ্ররা নিজেদের মধ্যে শিক্ষা ও আত্ম উন্নয়ন করার জন্য উদ্যোগী হয়। হরিচাঁদ ঠাকুরের মূল বার্তা ছিল ধর্মের কোনো জাতিভেদ নেই, যা নমশূদ্রদের মধ্যে আত্মবিশ্বাস ও সাহস যোগায়। পরে প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো অবশ্যই তোমরা হাইলাইটস করবে, ঠিক আছে? বিভিন্ন সাল এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো হাইলাইটস করবে, তাহলে তোমাদের প্রশ্নের অ্যান্সারের মানটা অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? হরিচাঁদ ঠাকুরের পর তার পুত্র গুরুচাঁদ ঠাকুর আঠারোশো নব্বইয়ের দশকে মতুয়া আন্দোলনকে আরও শক্তিশালী করেন। তিনি শিক্ষার প্রসারের পাশাপাশি নমশূদ্রদের মধ্যে রাজনৈতিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। তার মধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে সরি তার নেতৃত্বে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, যা নমশূদ্রদের মধ্যে আত্মসম্মান ও আত্মপরিচয়ের ধারণা প্রতিষ্ঠা করতে সহায়তা করে। গুরুচাঁদ ঠাকুরের মাধ্যমে মতুয়া আন্দোলন এক নতুন একটি দিগন্তে পৌঁছে যায়। মতুয়া আন্দোলন ছিল একটি ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন, যার উদ্দেশ্য ছিল দলিতদের মধ্যে ধর্মীয় চেতনা জাগিয়ে তোলা। হরিচাঁদ হরিচাঁদ ঠাকুরের ধর্মীয় দর্শন ছিল অত্যন্ত মুক্তিমূলক, যেখানে সকল মানুষের সমান অধিকার ও মর্যাদার কথা বলা হয়েছে। এটি হিন্দু ধর্মের মূল শিক্ষার সাথে সমন্বয় করে, যেখানে জাতিভেদ ও অস্পৃশ্যতার মতো প্রথাগুলির বিরুদ্ধে সরব হওয়া হয়েছিল। এই আন্দোলন নমশূদ্রদের মধ্যে একটি নতুন ধরনের ধর্মীয় শিক্ষার প্রচার করে, যা তাদের মধ্যে আত্মবিশ্বাস ও সমাজে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠার চেষ্টা করতে উদ্বুদ্ধ করেছিল। গুরুচাঁদ ঠাকুর মতুয়া আন্দোলনের মাধ্যমে নমশূদ্রের মধ্যে শিক্ষার প্রসারে জোর দেন। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষার মাধ্যমে সমাজে সমান অধিকার প্রতিষ্ঠা সম্ভব। তার উদ্যোগে গড়ে ওঠা বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে নমশূদ্রদের শিক্ষিত করার লক্ষ্য ছিল। উনিশশো থেকে উনিশশো দশ সাল পর্যন্ত নমশূদ্ররা এখান এখন বিদ্যালয়ে যাওয়ার সুযোগ পায়, যা তাদের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষার প্রসারে তার অবদান ছিল অপরিসীম। যোগেন্দ্রনাথ মণ্ডল উনিশশো তিরিশের দশকে ব্রিটিশ শাসনকালে নমশূদ্রদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিলেন। তিনি উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ সরকারের কমিউনাল অ্যাওয়ার্ড পক্ষে প্রচার চালান, যাতে নিম্নবর্ণের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা তৈরি হয়। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে সংরক্ষণের জন্য সংগ্রাম শুরু করেন এবং নির্বাচনী প্রক্রিয়ার অংশগ্রহণের জন্য তাদের পক্ষে রাজনৈতিক অধিকার দাবি করেন। তার নেতৃত্বে নমশূদ্ররা নিজেদের ভোটাধিকার ও নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের দাবি জানান, যা এক নতুন রাজনৈতিক দিগন্তের সূচনা ছিল। তারপর দেখো কি রয়েছে, উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ সরকারের কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণায় নিম্নবর্ণের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা চালু করা হয়। এটি নমশূদ্রদের রাজনৈতিক অধিকার অর্জনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল।
যোগেন্দ্রনাথ মণ্ডল সহ অন্যান্য নেতারা এই ব্যবস্থা সমর্থন করেন এবং তাদের পক্ষে রাজনৈতিক সংরক্ষণ ও শিক্ষার সুবিধার দাবি করেন। এই পদক্ষেপের মাধ্যমে নমশূদ্ররা রাজনৈতিকভাবে সুরক্ষিত হয় এবং তাদের সংরক্ষিত আসন বরাদ্দ করা হয়। মতুয়া আন্দোলন শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও এক শক্তিশালী প্রভাব সৃষ্টি করে। নমশূদ্রদের মধ্যে একতা ও আত্মবিশ্বাস তৈরি করার পাশাপাশি তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে। উনিশশো চল্লিশের দশকে এই আন্দোলন তাদের মধ্যে সমাজে নিজেদের স্থিতি ও অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সংগঠিত উদ্যোগ তৈরি করে। এটি তাদের সামনে একটি নতুন রাজনৈতিক দিগন্ত উন্মুক্ত করে, যা তাদের রাষ্ট্রীয় অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার পক্ষে সহায়ক হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর দেশভাগের ফলে নমশূদ্রদের একটি বড় অংশ পাকিস্তানে চলে যায়। পাকিস্তানে চলে যাওয়ার পর সেখানে তারা আবারও শোষণ ও বৈষম্যের শিকার হয়। পাকিস্তানে মুসলিম লীগ তাদের জন্য সমান অধিকার এবং নাগরিক সুযোগ সুবিধা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বাস্তবে তা প্রতিফলিত হয়নি। ফলে অনেক নমশূদ্র ভারত তথা বাংলায় ফিরে আসেন এবং তাদের পুনর্বাসন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তোমরা এখানে তোমরা যেহেতু বাংলার পেপারের এই প্রশ্নটি রয়েছে, বাংলায় নমশূদ্র আন্দোলন, তাহলে তোমরা এখানে বাংলা করবে, ঠিক আছে? তোমরা এই ভারত ভারতের জায়গায় যেখানে ভারত আছে, অর্থাৎ তোমরা এখানে বাংলা লিখবে, ঠিক আছে? যেহেতু তোমাদের হিস্ট্রি অফ বেঙ্গল পড়তে হবে, তাই অধিকাংশ ক্ষেত্রে তোমরা বাংলা বলে উল্লেখ করবে, ঠিক আছে? আজও মতুয়া আন্দোলনের প্রভাব পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান। মতুয়া সম্প্রদায় নমশূদ্রদের অধিকার রক্ষার জন্য নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে এখনও সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় চেতনার বিস্তার ঘটে চলেছে। উনিশশো আশি এর দশকে মতুয়া সম্প্রদায়ের রাজনৈতিক নেতা মৃণালকান্তি ঠাকুর নেতৃত্বে একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে, যা পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। নমশূদ্র আন্দোলন একটি শুধু একটি সম্প্রদায়ের সামাজিক মুক্তির সংগ্রাম ছিল না, এটি গোটা ভারতীয় দলিত সমাজের জন্য এক অনন্য দৃষ্টান্ত। এই আন্দোলন নমশূদ্রদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেয়, তাদের রাজনৈতিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধি করে এবং জাতীয়তাবাদ প্রথার বিরুদ্ধে এক দৃঢ় অবস্থান তৈরি করে। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে তবে নমশূদ্রের মুক্তি সংগ্রাম এখনও চলছে। তাদের উন্নতির জন্য আরও প্রচেষ্টা এবং রাজনৈতিক ও সামাজিকভাবে সচেতন আন্দোলনের প্রয়োজন রয়েছে। তাহলে আমি তোমাদের কুড়ি নম্বরে আরও একটি অ্যান্সার শেয়ার করে দিলাম। তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি অলরেডি কিন্তু বিভিন্ন পাঁচ মার্কসের অ্যান্সারও শেয়ার করতে শুরু করে দিয়েছি, যাতে তোমাদের এক্সামের আগে আমি সমস্ত সাজেশন অ্যান্সারগুলো পোস্ট করতে পারি। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।